পুরীর আদলে এই মন্দিরটি উদ্বোধন করা হয় দু হাজার দুই খ্রিস্টাব্দে।
আমরা কেউ কেউ গেছি Bangli, কেউ কেউ টালাখানা।
মানে কি সব কি বন্ধু বান্ধব নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ আমি চলে এসেছি Kolkata র বুকে পুরীর মন্দিরের আদলে একটি মন্দির। তো আমাদের Kolkata র বুকে এই যে, তো আমি বাবলু chaloghuri তে সবাইকে স্বাগত জানাই। তো অবশেষে আমরা চলে এসেছি Kolkata র বুকে যে জগন্নাথ মন্দির, পুরীর আদলে মন্দির। তো এই হচ্ছে তার এন্ট্রি পয়েন্ট, মানে এখান থেকে আমরা আমরা প্রবেশ করব। তো ভেতরে গিয়ে সমস্ত খুঁটিনাটি আমি তুলে ধরার চেষ্টা করব। তো সঙ্গে থাকুন আর chaloghuri দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে প্রবেশ করলে মানে প্রবেশের গেটের মুখেই হচ্ছে আমার বাঁদিকেই হচ্ছে জুতো রাখার ইয়ে আছে। তো জুতো রাখার জায়গাটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে জুতো রাখার জায়গা, সব জুতো রেখে দিয়েছে। আপনাদের লকারও আছে এখানটায়, সামনে লকারও আছে এখানটায়, আপনি দামি কোনো কিছু সমস্ত কিছু রাখতে পারবেন। খুব পরিকল্পনা ভাবে এই জায়গাটা তৈরি করা হয়েছে, কোনো দর্শকদের যেন কোনো রকম না অসুবিধা হয় সেই দিকটা সম্পূর্ণভাবে মাথায় রেখেছে এখানকার কর্তৃপক্ষরা।
प्रेम से कहो श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद की जय। जय श्री श्री राधा माधव की जय, श्री सखी वृंद की जय, पंचतत्व भगवान की जय, विघ्न विनाशक ऋषिकेश भगवान की जय, भक्तराज प्रहलाद महाराज की।
জয় জগন্নাথ।
হ্যাঁ, বলছি এই মন্দিরে মানে কবে মানে তৈরি হয়েছিল আর কি কারণে মানে?
এ এ মন্দির নাইনটিন ফোরটি ফোর আগে ছোট মন্দির ছিল। এ মন্দিরটা তৃতীয় সংস্করণ মন্দির।
আচ্ছা। আচ্ছা।
এ মন্দির নাইনটি নাইনে শুরু হয়েছে, আজকে তেইশ বর্ষ হয়েছে মন্দিরে, বড় মন্দিরে।
হুম। আচ্ছা।
এই মন্দির পুরী রাজগুরুর মাধ্যমে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা হয়েছে, পুরী শঙ্করাচার্যের মাধ্যমে নবকলবর হয়েছে।
আচ্ছা।
এই পুরী রাজা এই মন্দিরকে Kolkata র শ্রীক্ষেত্র মান্যতা দিয়েছে।
আচ্ছা।
এখানে মন্দিরটা সকাল ছটারে খোলে, একটারে বন্ধ হয়, বিকেলে চারটারে খোলে, রাত্র নটারে বন্ধ হয়।
আর দর্শকরা আসবে কোন ঠিকানা, ঠিকানাটা একটু বলুন।
এখানে হুম
ঠিকানাটা মানে কিভাবে আসবে?
এখানে তো এটা খিদিরপুর ডক ইস্ট বাউন্ডারি রোড।
হুম হুম।
সবাই এখানে সবই সবই সুবিধা আছে। ট্রেন পিছনে যেই ট্রেন যায়, লোকাল ট্রেন, এটা খিদিরপুর স্টেশন।
স্টেশনের নামটা কি?
মন্দির পিছনে যেই চক্র রেল যায়, এই সব প্রকার সুবিধা আছে।
খিদিরপুর স্টেশন। আচ্ছা।
এটা খিদিরপুর, খিদিরপুর থেকে এটা এই বস যায়, এটা খিদিরপুর বাবুবাজার ডক ইস্ট বাউন্ডারি রোড, এটা থার্টি সিক্স ট্রাম ডিপো দিয়ে পাশে, খিদিরপুর থার্টি সিক্স ট্রাম ডিপোর পাশে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। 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 আচ্ছা।
এখানে পাশে মহাকালেশ্বর মন্দির আছে, ভূকৈলাস মন্দির আছে। এখানে এটা সাতশো বছর পুরনো একটা শিব মন্দির আছে।
আচ্ছা।
এখানে এশিয়া মহাদেশ থেকে বড় শিবলিঙ্গ, এই এই পাশে পাশে ভূকৈলাস রোড আছে।
আচ্ছা, মানে এই রোডটার মধ্যেই, এই হ্যাঁ সামনেই আমি দেখে, হ্যাঁ। তো এখানে সন্ধ্যা আরতি কটার সময় হয়?
এখানে সকালে ছটারে মঙ্গল আরতি হয়, আটটারু সাড়ে আটটার মধ্যে বল্লভোগ আরতি হয়, বারোটারু সাড়ে বারোটার মধ্যে মধ্যাহ্ন আরতি হয়, আর সন্ধ্যা আরতি সূর্য অস্ত দেখি করা যায়।
আচ্ছা।
এখানে ছটার সময় সন্ধ্যা আরতি হয়, আটটারু সাড়ে আটটার মধ্যে শয়ন আরতি হয়।
আচ্ছা
তারপরে গীত গোবিন্দ পাঠ হয়।
আচ্ছা, এই ধ্বজা ধ্বজা সম্বন্ধে ধ্বজা কি কেউ কি মানে দিতে পারে কেউ?
ধ্বজা এটা সবাই ভক্ত অফিসে নাম লিখে যায়, ছশো এক টাকা করে নিয়ে, ছশো এক টাকা করে ধ্বজার একটা সময় আছে, তার সময়ের উঠে পাঁচটা সাড়ে পাঁচটা।
আচ্ছা, কত টাকা? আচ্ছা। আর কেউ ধরুন ধ্বজা দিতে পারছে না, সে যদি ধ্বজা একটু মানে টুকরো যদি কাপড় চায় ঘরে রাখার জন্য, সেই ব্যবস্থা আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ধ্বজা ধ্বজা পাঠা যায়। হ্যাঁ, ধ্বজা দিয়ে তোলে, সে সেই সময় ধ্বজাটা আসবার পরে সবাই ভক্ত ছোট ছোট করে নিয়ে, একটা একটা করে তো পাওয়া যায় না, ছোট ছোট করে সবাই ভক্ত, এটা সবাই ভক্ত জন্য ছোট ছোট করে কাটে করে দেয়, এটা ফ্রি হয়।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। না, কত কত নেওয়া হয়? মানে এমনি দেওয়া হয়, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, thank you thank you.
জয় জগন্নাথ, Joy Jagannath.
তো বন্ধুরা, আমরা এই মন্দিরে আমরা এসেছি। তো এই মন্দিরের সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় আমি তুলে ধরবো এই সাত ইঞ্চি স্ক্রিনে। আপনারা সঙ্গে থাকুন আর chaloghuri দেখতে থাকুন।
তো এইখানে হচ্ছে সামনে হচ্ছে টয়লেট। তো এখানে যে টয়লেট আছে, কোনো অসুবিধা কিছু নেই, সব কিছু ব্যবস্থা। আর যদি কিছু পুজোর সামগ্রী যদি কেনার হয় তো এই হচ্ছে জায়গা, তো এখান থেকে পুজোর সামগ্রী সমস্ত কিছু কিনতে পারবেন। আর এই হচ্ছে মানে পুজোর ডালা কেনার বিশাল লাইন, আর এর মধ্যেই সমস্ত কিছু পাবেন আপনারা। এখানে সব থেকে কম হচ্ছে একান্ন টাকা, একান্ন টাকার ডালা। তারপরে আপনার সাধ্য অনুযায়ী আপনি আরও অনেক কিছু কিনতে পারেন। অফিস, আর এই অফিসের পাশেই হচ্ছে এই ভোগের কাউন্টার। তো দেড়শো টাকা করে কুপন। খাওয়ার কাউন্টারের সামনে হচ্ছে বিশাল লাইন। তো অলরেডি খাওয়া চালু হয়ে গেছে, বিশাল। তো সুন্দর এখানে খাওয়ার ব্যবস্থা। তো আমার পেছনে এই হচ্ছে এসিও ব্যবস্থা আছে, পুরো শীততাপ নিয়ন্ত্রণ এক জায়গা। আর সমস্ত কিছু বসে সুষ্ঠুভাবে খাওয়ার পরিবেশন করা হচ্ছে। তো সঙ্গে থাকুন, আবার পরে দেখা হচ্ছে। ভোগ খাওয়ার পরে সুন্দর ব্যবস্থাও আছে, আপনারা এ নিয়ে এসে এখানটায় ফেলতে পারেন ডাস্টবিনে। এই হচ্ছে এই সামনেই মন্দিরের গেটের সামনেই হচ্ছে এখানটায় আলোচনা সভা হয়।
मान लेते हैं कि कोई बोल रहा है कि हम
তো এখানে যথেষ্ট ভক্ত এখানটায় ওয়েট করছে।
मुकेश अंबानी का वो है, क्या बोलते हैं,
তো আমরা একটু প্রবেশ করি ভেতরে, দেখা যাক কি হয়।
बेटा है, बेटी है, ठीक है हाँ? हाँ? तो अभी हमने यहाँ से यहाँ निकाला, ठीक है। तो देखिए इसमें जो भी था इसमें रहेगा, ऐसा कोई अवस्था नहीं है ये छोटा आलू आत्मा में कुछ है जो परमात्मा में नहीं है। तो हम लोगों को जैसे हम लोग का एक करेक्टर है, हम लोगों को अच्छा लगता है, चॉइसेस है, किसी को मीठा खाना पसंद है, किसी को तीखा खाना पसंद है, है ना, ठीक है। तो ये जो पसंद है, हाँ, ये जो पसंद है इसी को बोलते हैं चेतना, हाँ, इसी को बोलते हैं चेतना। अभी हम लोग पढ़ेंगे।
বন্ধুরা, উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে এখানে বন্দর এলাকায় শ্রমিকরা জগন্নাথ দেবের পুজো সূত্রপাত শুরু করেন। পরবর্তীকালে এইখানকার দর্শকরা এবং কি সাধারণ মানুষরা এবং কি ভক্তবৃন্দরা সমস্ত টাকা একত্রিত করে এই মন্দিরটি তৈরি করেন। এই মন্দিরটি উদ্বোধন হয় দু হাজার দুই খ্রিস্টাব্দে। এই মন্দিরে প্রবেশ করলে আপনি কিছুক্ষণের জন্য হারিয়ে যাবেন, মনে হবে যেন পুরীর মন্দিরে আপনি চলে এসেছেন। কারণ এখানকার আবহাওয়া, এখানকার বৈচিত্র্য সমস্ত পুরীর আদলেই সৃষ্টি করা হয়েছে। পুরীর মন্দিরে যেরকম খোদাই করা সমস্ত ভাস্কর্য দেখা যায়, তো এই মন্দিরেও তার ব্যতিক্রম নয়। এখানেও আপনাকে এই দৃষ্টিনন্দন সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই করবে।
তো পুরী যে জগন্নাথ মন্দির মানে যে রথযাত্রা টানা হয় রথ, তো সেই রথের চাকা এখানে রাখা আছে, তো আমার পেছনে। তো এর ভেতরে এই মন্দিরের চত্বরে একখানা বসার সুন্দর জায়গা আছে। তো আমরা এখন ওই দিকেই যাব। রেস্ট রুম, বিশাল জায়গা। তো এখানটায় বসে সবাই রেস্ট নিচ্ছে। তো কিছু ভক্তদের সঙ্গে কথা বলার চেষ্টা করি আমি। কোথা থেকে এসছেন আপনি?
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম। অত দূর থেকে কেন এসছেন, কেন এখানে?
দেখতে জগন্নাথ দেবকে এফবিতে, ফেসবুকে।
তো কি করে শুনলেন কি করে যে এখানে একটা? তো কে কে এসছেন?
হ্যাঁ, আমি আর আমার হাজব্যান্ড।
কে কে এসছেন? ও, thank you.
Welcome.
তো এইখানটায় সবাই এরকম রেস্ট নিচ্ছে, বিশাল একটা রেস্টের জায়গা। হ্যাঁ বলুন,
আমরা কেউ কেউ এসেছি বাগুইহাটি, কেউ কেউ আর টালাখানা, ওইখান থেকে কেউ এসেছি।
মানে কি সব কি বন্ধু বান্ধব নাকি?
হ্যাঁ, ওই রকম বন্ধু বান্ধব আজকে মিলে।
আচ্ছা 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 আচ্ছা। তো অনেক জায়গা থেকে প্ল্যান করে মানে আজকে ঘুরতে এসছেন এখানে।
হ্যাঁ, একটা জায়গায় মিট করে তারপর।
আচ্ছা ঠিক আছে।
ସବୁବେଳେ ଶୁଭ କାର୍ଯ୍ୟରେ ଭାଇନାଙ୍କ ଡାହାଣ ପଟରେ ଠିଆ ହବ। ଯେ ପିଣ୍ଡ ଫିଣ୍ଡ ଦେଲେ ବାମ ପଟେ ରହିବ। ଲୋକ ସବୁବେଳେ ଶୁଭ କାର୍ଯ୍ୟରେ ପୂର୍ବ ଉତ୍ତର ମୁଖ କରି ରହିବେ, ମନେ ରଖନ୍ତୁ। ଓମ୍ ଶ୍ରୀ ବିଷ୍ଣୁ ନମଃ, ଶ୍ରୀ ବିଷ୍ଣୁ ନମଃ। ପବିତ୍ର ପବିତ୍ର ବା ସର୍ବାଭୂତାନ ପୁଣ୍ଡରୀକାକ୍ଷ ସମାଭ୍ୟନ୍ତର ଶୁଚି।
আমরা এখন মন্দিরে গেটে গেটের সামনে সিঁড়িতে বসে আছি। তো মন্দিরটা সমস্ত কিছু দেখালাম আর দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি video টা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমাদের সঙ্গে থাকুন, আমার এতদিন ধরে আমাদের সঙ্গে ছিলেন, আছেন ও আগামী দিনেও আপনারা সঙ্গে থাকবেন, এইটুকু আশা, এটুকু কামনা করি। তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তুমি কিছু বলবে?
অনেকে দূরের পথে পুরীর মন্দিরে যেতে পারে না, কিন্তু তারা যদি চায় এই কাছাকাছির মধ্যে পুরীর মন্দিরটা ঘুরে যেতে পারে। ঘুরে গেলে আপনাদের সত্যি ভালো লাগবে।
মানে মন্দিরটা পুরো পুরীর মন্দিরের আদলেই করেছে, তাই তো?
হ্যাঁ
মন্দিরটা পুরো একদম পুরীর মন্দির যেরকম, তো সেরকমই করেছে। আর এর ভেতরে আসলে আপনারা একদম মানে সেই ইমেজ, সেই ভালো লাগা, পুরীর ভেতরে যে একটা ভালো লাগার বিষয়, সেইটাও একদম পুরো এখানটায় সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তো আসলে আশা করি নিরাশ হবেন না, এটুকু গ্যারান্টি আমাদের তরফ থেকে রইল। কি তাই তো?
হ্যাঁ, আসুন, দেখে যান, আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে আপনারা একদম ভুলবেন না কিন্তু।
ওকে, টাটা।